আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আসছি কিশোরগঞ্জ পাগলা মসজিদ, মসজিদে আসছি এর জন্য। এখন মসজিদের ভিতরে যাব, দেখা যাক। এটা হচ্ছে মসজিদের সামনে অংশ। এই যে মসজিদের সামনে এই মাঠটা। আমরা আসছি রাতে, রাত। এটা মসজিদের সামনে, মসজিদের ভিতরে। আর এই হচ্ছে দান বাক্স, কোটি কোটি টাকা উঠে 3 মাস পর পর এই তালাগুলা খুলে, তালাগুলা খুলে 3 মাস পর পর। অনেক মানুষ আইসা বিভিন্ন, কেউ আল্লাহর রাস্তা দান করে মসজিদে, নিয়ত করে। হয়েছে মসজিদের ভিতরে অনেক বড়। এটাও এই মসজিদের পাশে বারিন্দা, সাথে মাদ্রাসা আছে। তুমি মাদ্রাসাত পড়ো? কোরআন শিব না নাজরানা?
নুরানি।
হ্যাঁ, নুরানি।
নুরানি।
তোমার দেশের বাড়ি কো? বাসা কোথায়?
কোন কোন?
হ্যাঁ, যাও। রয়েছে মসজিদের ঝাড়বাতি। পাখি আসছে, এই যে পাখি, পাখার মধ্যে। এটা হচ্ছে পাগলা মসজিদের অজুখানা। এই পাগলা মসজিদের অজুখানা আছে, এটা অনেক সৌন্দর্য। এটা অনেক বড় অজুখানাটা। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।